এই যে নির্বাচনের আগেই দেখছি যে ওই জায়গার মধ্যে ভাই মারা যাচ্ছে। কিছুদিন আগে আমাদের হাদি ভাই মারা গেছে, কিছুদিন আগে আপনার এনসিপির লোকরে মারছে, এরপরে বিএনপির লোকেরা মারছে। এখন কি আওয়ামী লীগ বিএনপি মারে নাকি বিএনপি আওয়ামী লীগরে মারে, জামাত মারে না মারে, এটার জন্য তো আমি এরপরে জাতীয় পার্টি, বাংলাদেশ জাতীয় পার্টি, অনেকগুলো দল থাকতে পারে, কিন্তু এই জায়গার মধ্যে যার ব্যক্তিগত ব্যাপার, যে আমার কথা হলো একটু গরিব দুঃখী যে কোনো লোকে বল আমি চেয়ারম্যান হবো, আমি মেম্বার হবো, হইবা না হয় ওইটা কোনো বিষয় না। আর আমার মেন কথা হলো দেশের জন্য কাজ করতে হবে, লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে, এটা আমি বলছি। আমি আজকে চেয়ারম্যান হই বা প্রধানমন্ত্রী হই বা না হই ওইটা কোনো বিষয় না। আমার কথা হলো দেশের মানুষ যেন বলতে পারে, পরের জন্মে যেন আমাদের ছোটো ভাইরা যেন বলতে পারে এই দেশে কোনো মাদক ছিল না, এই দেশে কোনো গুন্ডমি ছিল না, এই দেশে কোনো মায়ের বুক খালি হয় না। এই জন্য সুন্দর করে দেশটাকে সাজাতে চাই। আরেকটা কথা বলতে চাই, আমরা মূলত জুলাই আন্দোলন করেছি 36 জুলাই এবং 71 সাল সুন্দরভাবে থাকবে, ফ্যাসিবাদ দূর হবে, কিন্তু নতুনভাবে আবার এরা ফ্যাসিবাদ কায়েম করার জন্য যত পায়তারা করছে, এটার জন্য আমি অত্যন্ত দুঃখজনক। আমার মনে হইতেছে যে আমি যে কোনো টাইমে বাইরে থাকি মনে হয় আমার লাভ হচ্ছে না, কারণ এই দেশে আমি কয়দিন পরও মারা যেতে পারি, এখনও মারা যেতে পারি। এই জন্য আমাদের কোনো নিশ্চয়তা পাচ্ছি না, কারণ আমার কোনো দরকার নাই, কোনো গার্ড দরকার নাই, আমি তো সুন্দর করে বাঁচতে পারবো। অন্যান্য দেশের মানুষের চলে না সুন্দর করে, তাহলে আমার দেশে কেন চলতে পারবো না? এটার জন্য আমি প্রধান উপদেষ্টা এবং কি বড় বড় নেতাদের কাছে আবেদন, এবং কি বড় বড় কার্যকরের লোকদের কাছে আমার আবেদন থাকবে, জনগণের কাছে আবেদন থাকবে। আমরা কি চেয়েছি? জুলাই চেয়েছি, আমরা ৭১ চেয়েছি, আমরা তো সুন্দর করে জীবনযাপন করার জন্য একটা বাংলাদেশ চেয়েছি।
আচ্ছা ভাইয়া, আপনার দলে কতজন কর্মী আছে? আপনি কতজন কর্মী নিয়ে সামনের দিকে আগাইতে চান?
আপনার আমার কথা শোনেন, আমার দল এখনো নিবন্ধন হয় নাই, কিন্তু নিবন্ধন হওয়ার জন্য আমি কার্যক্রম চালাই যাইতেছি।
আচ্ছা, ওই বিষয়ে
আচ্ছা আচ্ছা
অবশ্যই আপনি আপনার জায়গা থেকে করবেন, আমি আমার জায়গা থেকে করতেছি।
আজকে আজকে
আচ্ছা, আপনার উপর যেন আক্রমণ করা হয়েছে, এটা আপনি কাকে সন্দেহ করতেছেন, বিএনপি না জামাত?
আমি মূলত এই জায়গার মধ্যে বিএনপি কে বলতে চাই, কারণ বিএনপিরা এখনই দেখবেন যে ক্ষমতা আসার আগে যেভাবে কথাবার্তা বলতেছে, মানে আমি ওই দিন দেখলাম যে এনসিপির দলের এই আপনার পাটোয়ারি মূলত ভোট খুঁজতে গেছে, আর ওকে বলে যে এই আমরা তো জুলাই আন্দোলন করছি না। তো আচ্ছা, আপনারা যদি জুলাই আন্দোলন করেন, পরবর্তীতে এখন আবার কেন জুলাই আন্দোলনকে মানতে চান না, কেন আবার না ভোট মানতে চান, আপনারা আবার কেন ফ্যাসিবাদ ধরে রাখতে চান? এটা আমার জনগণের কাছে আবেদন, কারণ আপনারাই তো বলছেন আপনারা জুলাই আন্দোলন করছেন, এখন আবার না ভোটের মাধ্যমে যাতে চান কি লেগা? কারণ হেরা চাইতেছে ফ্যাসিবাদ যেন আবার আগের মতন করতে পারে, ফ্যাসিবাদের লোকেদেরকে একসাথে নিয়ে তারা আবার দেশ চালাতে চায়, তারা ফ্যাসিবাদ কায়েম করতে চায়। এই জন্য আমার দেশের কাছে আবেদন, আমি চেয়ারম্যান হই বা না হই, আমার কথা হলো আমি দেশের জন্য, দেশের মানুষের জন্য কথা বলে যাব, লড়াই করে যাব। কিন্তু আমি বলতে চাই এই দেশের মানুষকে অবশ্যই আপনারা আপনাদের জায়গা থেকে আসতে হবে, কথা বলতে হবে, কারণ আমার দেশ এখনো ঠিক নেই, আমাদের নির্বাচন হয় নাই। এখন ভাবে আপনার বিএনপির লোকে হামলা দেয়, বিএনপির লোকে ওই দিন দেখছি যে নির্বাচন অফিস পাটোয়ারিকে বলছে যে তোর প্যাডের ভিতরে আমি লাঙ্গল ঢুকাই দিব। কত বড় সাহস হইলে এখন নির্বাচন হয় নাই, এখনো ভোট জিতে নাই, তারা এই কথা বলতে পারে। আমি বলতে চাই জনগণ যদি তোমার পেটের ভিতরে লাঙ্গল ঢুকাই যায় তাহলে কেমন হবে? তুমি যে বাংলা একটা নির্বাচন অফিসারকে এই কথা বলো। এই কারণে বলছে যে বিএনপি মাইনা, জামাত মাইনা। আমার কথা হলো যে জনগণ এই বাংলাদেশের মধ্যে থাকবে, জনগণ কথা বলতে হবে, এটাই আমার দাবি, এটাই আমার কথা।
হাদি ভাইয়ের পক্ষে কি আজকে কি জন্য বেরোচ্ছেন আজকে?
বাংলাদেশটাকে সুন্দর করে বাংলাদেশ চাই।
আজকে
আমি আজকের জন্য বলছি মূলত, আমি দেখেন যে আমার পিছনে ব্যানার আছে, আমি প্রত্যেক সময় এটা নিয়ে কথা বলি, দেশের জন্য কথা বলি। কারণ আমার কথা দুইটা, একটা হলে আমি বাংলাদেশ জনগণ পার্টির চেয়ারম্যান, এমনকি প্রধানমন্ত্রী হতে চাই, 5 বছরের জন্য হলেও হতে চাই। আর যদি না হতে পারি তবু দেশের জন্য কাজ করে যাবো। কারণ ফ্যাসিস্ট সরকার আমল থেকে 17 বছর তারা কিভাবে কি করেছে আমরা সব দেখেছি। দেখার পরও কিন্তু আমি ওই টাইমে আন্দোলন করে গিয়েছি, জুলাই আন্দোলন করে গেছি ঢাকা উত্তরা সিটিতে ছাত্রভাই জনগণের সাথে। এখনো আপনার দেশের জন্য কথা বলতে চাই, যে কোনো ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারেন। কিন্তু আমার কথা হয়েছে যে আমার দেশ হয়ে আমরা কেন কথা বলতে পারবো না, আমাদেরকে কেন এরা হুমকি দামকি দেয়? যেমন বিএনপি এমন টার্গেট ভাবে হুমকি দামকি দিচ্ছে, এটা আমি নিজে এখনো দেখছি। আর আমি জামাতকে বলতে চাই, যদি জামাত আসুক আর বিএনপি আসুক আর জাতীয় পার্টি আসুক, আমার দেশটা হবে জনগণের মতন। আমরা চাই পেশিবাদ যেন কোনো কায়েম না থাকে। এই জন্য কিন্তু বিএনপি এখন আমার পেশিবাদ কায়েম ধরে রাখার জন্য না বোর্ডের কথা পরিচালনা করতেছে, আর আমরা কিন্তু হ্যাঁ বোর্ডের পরিচালনা করতেছে। তাহলে বুঝেন বিএনপি কি চাইতেছে। আমি বিএনপি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, আমি বুঝি বাংলাদেশের জনগণ বাংলাদেশে থাকবে, গণপ্রজাতন্ত্রের নাগরিক, আমি যেন কথা বলতে পারি। আপনারা দেখেছেন যে আমরা জুলাই আন্দোলন করেছি এই কারণে যেন ফ্যাসিস্ট এই দেশে যেন না থাকে, যেন আমার ভাই কথা বলতে পারে, আমার মামা কথা বলতে পারে, আমরা যেন কথা বলতে পারি। তাহলে আমাদেরকে যদি এখনই তারা ভয় ভীতি দেখায় নির্বাচনের আগে, তাহলে আমরা কই যাবো? এরপরে আপনার বিএনপি লোকের,
হাদি ভাই কি হাদি ভাইয়ের বিষয়ে কিছু বলেন। হাদি ভাই।
আচ্ছা হাদি ভাইয়ের কথা, আমি মূলত হাদি ভাইয়ের জানা যায় আপনারা একটু যে যতজন সাংবাদিক হইতে পারি না, কেউ দেখতে পারেন নাও দেখতে পারেন, কিন্তু হাদি ভাইয়ের জানা যায় আমি আপনার এর মধ্যে অংশগ্রহণ করেছি, এবং কি তার ওই জায়গায় প্রত্যেক সময় এদিক দিয়ে যাইলে কবর জিয়ারত করি। আপনার ওই যে আপনার জিয়া উদ্যান গেলে জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার জন্য কবর জিয়ারত করি, কারণ ভালো মানুষের জন্য কথা বলতে হবে, ফ্যাসিস্ট লোকের জন্য কথা বলা যাবে না। কারণ আওয়ামী লীগের আপনার শেখ হাসিনা ফ্যাসিস্ট কার্যক্রম করতে চেয়েছিল, এই জন্য আমরা নতুনভাবে আন্দোলন করে, জুলাই আন্দোলন করে তাকে দৌড়াইছি। এখন চাই যে গণপ্রজাতন্ত্র বাংলাদেশ যেন কথা বলতে পারে, এই জন্য আমরা দেশ চাই। কিন্তু বিএনপি যেভাবে দেশ, আমি জানি বিএনপিরা বলছে, আপনি দেখবেন কিছুদিন নিউজের মধ্যে বিএনপি আপনার এই যে আপনার টাকমার্কার এর নাম কি জানি, গণ অধিকার পরিষদ, নূর, বিপি নূর ছিল গণ অধিকার পরিষদ, আর বিপি নূর এখন বিএনপির সাথে যুক্ত হয়ে বলে যে আমরা তো বিএনপি ক্ষমতায় পেয়ে গেছি।
গণ অধিকার পরিষদ নূর নূর
তাহলে বুঝেন এরা এখনো যদি এইভাবে কথা বলে তাহলে আমরা পরবর্তীতে কই যাবে জনগণ? আমাদের রক্ত যে পরবর্তীতে এই যে আমাদের গুলি চালাবে না, এটা কি নিশ্চয়তা আছে? তারা যেভাবে হুমকি দামকি দিতেছে, যেভাবে কথাবার্তা বলতেছে, আমরা জনগণের কাছে আবেদন, আমার কথা হলো যদি মরতে হয় লড়াই করে মরবো, সংগ্রাম করে মরবো, বাংলাদেশটাকে সুন্দর করে যাব, এটার জন্য যা করা লাগে তা করতে প্রস্তুত আছি ইনশাল্লাহ।
ভাই, ইয়া হচ্ছে জাতীয় পার্টি আওয়ামী লীগকে, জাতীয় পার্টি মানে আওয়ামী লীগ, আওয়ামী লীগ মানে জাতীয় পার্টি, জাতীয় পার্টি নির্বাচনে যাবে, এটা কি আপনি কতটুকু?
আপনি আমার
এই এই
এই এটা রাখো রাখো,
তো আপনি আমার কথা শোনেন প্রিয় বিসমিল্লাহির রহমানির রহিম, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি মূলত বলতে চাই আমার বাংলাদেশটা সুন্দর একটি বাংলাদেশ হবে।
এই এটা রাখো।
এই জন্য আমাদেরকে এই দেশের জন্য কাজ করে যেতে হবে, লড়াই করে যেতে হবে, সংগ্রাম করে যেতে হবে। এই জন্য আমরা কাজ করতেছি, ফ্যাসিবাদের সময় থেকে এখন পর্যন্ত কাজ করতেছি। কিন্তু আমি দেখতেছি যে বিএনপির লোকেরা আপনার, তারা এখন কিন্তু অনলাইনের যুগ, যে কোনো তথ্য যে কোনো জায়গায় পাওয়া যায়। আপনার বিএনপির লোকে কি বলেছে, আওয়ামী লীগকে বলে আমাদের যদি ক্ষমতায় আসে তাহলে অবশ্যই তোমাদের দল সুন্দরভাবে আগের মতন হতে পারবে, তোমরা আমাদের দলে চলে আসো। এবং কি হিন্দু একটা মহিলা বলেছে, মানে অনেক মিডিয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো আমি বলতে চাই এই বিএনপিকে বলতে চাই এবং কি জাতীয় পার্টিকে বলতে চাই, জাতীয় পার্টি কিন্তু আওয়ামী লীগের লগে একত্রিত হতে চেয়েছে এবং কি কথা বলেছে। তো আমার কথা হলো সে নির্বাচনে আসবে যেন বাংলাদেশের জনগণের যেভাবে চায়, যেভাবে রাষ্ট্র কায়েম করতে চায়, এইভাবে যেন রাষ্ট্র হয়। কারণ আমি বলতে চাই আপনার ডাক্তার ইউনূসকে সবচাইতে বেশি বলতে চাই, সে তার এখন এই বাংলাদেশ দখলে ধরেন, সে এখন ডাক্তার ইউনূস, তাহলে অবশ্যই সে পারলে পারে কি আপনার জুলাই আন্দোলনের সকল কিছু দিয়ে দেশ থেকে আপনার অন্য দলকে ক্ষমতায় দেখ বা নির্বাচনের মধ্যে আমাদের দেশ আসুক। কিন্তু আমরা যে জুলাইয়ের এখনো নিশ্চয়তা পাই নাই, আমাদেরকে যে বিএনপি মারবে না, আমাদেরকে যে আওয়ামী লীগ পারবে না, জাতীয় পার্টি মারবে না, এটার কি নিশ্চয়তা আছে? জামাত পারবে না, এটার কি নিশ্চয়তা আছে? এই জন্য আমি বলতে চাই, বিশ্বাস করেন ভাই, আপনারা সংবাদ মাধ্যম প্রচার করেন, ভুল ভুল তথ্য দিয়েন না। কারণ আমি আরেকটা কথা বলতে চাই, কিছু কিছু নিউজ মিডিয়া এখনো ভালোভাবে প্রচার করছে না, কারণ জানে যে প্রচার করলে বিএনপি ক্ষমতায় আসলে তাদেরকে ধরবে। আরে ভাই, এসব কোনো কিছু হবে না, কারণ ভাই রক্ত দিতে শিখেছি, লড়াই করতে নেমেছি, রাস্তার মধ্যে লড়াই করে যাব। আমার বাংলাদেশ জনকল্যাণ পার্টির চেয়ারম্যান আমি যদি হই, দল হয়, অবশ্যই দলের জন্য কাজ করে যাব, আর না হলো দেশের জন্য লড়ে যাব, কথা বলে যাব।
আচ্ছা ভাই, আপনি যে আপনার ব্যানারটা যেটা লিখেছেন, আপনি একটু ব্যানারটা পড়বেন যে আসলে কি লিখেছেন?
আচ্ছা ঠিক আছে ভাই, রাখি। আপনার বিপদে আপনার তুচ্ছ মনে করেন,
একটু ওইদিকে তাকিয়ে পড়েন। হ্যাঁ।
আমি এই জায়গার মধ্যে লিখেছি, বিসমিল্লাহির রহমানির রহিম, প্রধানমন্ত্রী পদপ্রার্থী শাহাদাত ইসলাম, চেয়ারম্যান বাংলাদেশ জনকল্যাণ পার্টি। আপনাদের ভোটও দোয়া চাই, বাংলাদেশের মানুষের জন্য সেবা করতে চাই।
হুম হুম।
বিজেপি বাংলা বিতে বাংলাদেশ যেতে জনকল্যাণ পিতে পার্টি। কিন্তু এখন আমি যেটা করেছি অবশ্যই ভাই আমার সমর্থন আছে, আমি এই দেশের নাগরিক, আমি বলতে পারি আমি একজন আমি কিন্তু এসএসসি পাস, এবং কি আপনার আমি এখনো পড়াশোনা করতেছি, আমি এখনো পড়াশোনা করতেছি আপনার এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মধ্যে, উন্মুক্তের মাধ্যমে।
হাদি ভাইয়ের বিষয়ে প্রশ্ন করেন। এইগুলো খাবেন।
তো আমি চাইতেছি পড়াশোনা করে যাবো, দেশের জন্য লড়েও যাবো।
ভাই, শেখ হাসিনার কি বিচার চান? আপনি তো বাংলাদেশে আছেন।
ভাই আমার শেখ হাসিনা বিষয়ে বলতে চাই না, আমি বলতে চাই বিএনপির উপরে, কারণ বিএনপি যেভাবে আমাদের উপরে আক্রমণ করছে, এটার জন্য আমরা ওই ফ্যাসিস্ট লোক, আমরা মূলত ফ্যাসিস্টদেরকে দূর করেছি।
ফ্যাসিস্টদেরকে দূর করার পরে বিএনপি এখন উত্তেজিত হয়ে আবার তারা ফ্যাসিস্ট কায়েম করার জন্য উঠে পড়ে লেগেছে। এই জন্য বলতে চাই, তারা কিন্তু আবার তাদের প্রচারণা চালাইছে যে তারা না ভোট চায়। আপনারা অনলাইনের মধ্যে চেক করবেন, তারা না ভোট চায়, কারণ তারা আগের যথেষ্ট যা ছিল তা চায়, এমনকি সরকার আসলে যেভাবে চায় ওইভাবে চায়। কারণ আমরা তো এরকম চাই না, আমরা তো জনগণ, আমার গরিব দুঃখী মধ্যবিত্ত বড় লোক সবাই কথা বলবে, সবাই দেশে থাকবে।
ভিউ বাড়ায় না, খায় না,
এই জন্য আমরা কথা বলতে চাই, লড়াই করে যেতে চাই। আর আমরা বলতে চাই আমাদের জনগণ যেন দুমুঠো ভাত খেতে পারে, কর্ম করতে পারে। কারণ আমরা দেখেছি আওয়ামী লীগ কিভাবে আমাদেরকে ধরে জবান বন্ধ করে দিয়েছে, কথা বলতে দেয় না। এখন বিএনপি তো সেরকম করে। এই জন্য বিএনপিকে বলতে চাই, ভাই যদি তোমরা ভালো হয়ে যেতে পারো, ভালো হয়ে দেশ চালনা করতে পারো, অবশ্যই তুমি করবে। আর আমি সর্বোচ্চ বিএনপির মধ্যে মানে জিয়াউর রহমানকে, জিয়াউর রহমান যদি আদর্শ ধরে রাখতে পারে তারেক রহমান, তাহলে অবশ্যই চালাতে পারেন। আর আমার আরেকটা কথা ভাই, একটু ছোট্ট কথা, ছোট্ট কথাটা হলো যে আমার ফ্যামিলি আছে বা আপনার ফ্যামিলি আছে, এখন আপনার ফ্যামিলির লোকে আপনার মা বাবা যদি আপনাকে ডাক দয় না দেয়, তাহলে আপনি কি করবেন? আপনি আপনার মতো চলবেন, পাগল ছাগল হয়ে যাবেন, মদ গাঁজা খাইবেন। আর যদি আপনাকে ডাক দোয়াই দেয়, তাহলে আপনি ঠিকভাবে পরিচালনা করবেন, ঠিকভাবে চলবেন। ঠিক তেমন আমি বলতে চাই, তারেক রহমান এবং কি বিএনপির অন্যান্য ব্যক্তিরা, বড় বড় পদের লোকেরা যদি পরিচালনা সুন্দর করতে না পারে, তাহলে দেশে বসে থাকি কেন আবার দেশ চাই? এবং কি তারা বলতে চায় যে আবার তারা আসতে চায়। তো কেমনে বুঝেন আপনি, মাইন্ডটা বুঝেন, তাদের দেশে তাদের দলে তো সুন্দর না।
খায় না।